তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞ লোক কত সুন্দর করে স্প্রে করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে যে মূলত যে কাজটি, সে কাজটি হলো আমাদের এইখানে বয়ে যে কপি খাতে, সেই কপি খাতে স্প্রে করতে হবে। একটু পোকা লেগেছে, যে কারণে একটু স্প্রে করতে হবে। তো স্প্রেটা মূলত করবে আমার আব্বু। তো আমি মূলত ঔষধগুলো দিচ্ছি যাতে করে একটু সুবিধা হয়, বা কি কি মাপে দিতে হবে সেই মাপ অনুযায়ী আমি দিচ্ছি। এবং আব্বু পুরো জমিতে স্প্রে করবে। তার কারণ হলো যেহেতু দ্বিতীয়বার স্প্রে করছে আজকে, তো এই ঔষধটা পুরো সম্পূর্ণ বইতে সমানভাবে দিতে হবে, যে কারণে আমাকে স্প্রে করতে দিচ্ছে না। তো আমি অলরেডি ঔষধটা গুলে দিচ্ছি। তার পরবর্তীতে আব্বু এই মূল জমিতে স্প্রে করবে। তো আপনারা দেখতেই থাকুন। তো এখন মূলত একটু সন্ধ্যা হয়ে গেছে, কারণ এই ওষুধটা একটু সন্ধ্যার পর, সন্ধ্যা সন্ধ্যা হলে মানে একটু বেলা যখন নরম হয়ে যাবে তখন দিতে হবে, বা একটু সন্ধ্যার পরে দিলেই ভালো হয়, কিন্তু দিতে দিতে অনেক সন্ধ্যা হয়ে যাবে, যে কারণে তিন ড্যাম স্প্রে করতে হবে। তো সেই উদ্দেশ্যে আর কি এক ড্যাম শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আমার আব্বু স্প্রে করছে এবং আমি আজকে ক্যামেরাম্যান ছিলাম। তো আগে ছিল আর অন্য একজন ক্যামেরাম্যান, তার পরবর্তীতে আমি। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। তো এই স্প্রেটা আসলে অন্য সময় আমার করতে দেয়, কিন্তু আজকে দিচ্ছে না। কারণ হলো দ্বিতীয়বার স্প্রে এবং চারা অনেক একটু নরম বা একটু নালক চারা, যে কারণে আমার স্প্রে করতে দিচ্ছে না। তো আর কি পর এমনি পরবর্তীতে আমি স্প্রে করব আল্লাহ যদি রহমত করে, কিন্তু যেহেতু এখন সন্ধ্যা এবং এই বিষটা এই ঔষধ একটু মানে একটু কাজ করবে তাড়াতাড়ি, যে কারণে যদি এক জায়গায় বেশি পড়ে যায় তাহলে হয়তো অনেক সমস্যা হবে, বা সেই জায়গায় চারা একটু বসে যাবে বা সেই জায়গায় চারা একটু উঠতে দেরি হবে, যে কারণে স্প্রেটা আমার করতে দিচ্ছে না। তো দেখতে পাচ্ছেন অভিজ্ঞ লোক কত সুন্দর করে স্প্রে করছে। তো আসলে সব কাজই কিছু না কিছু কোনো ছোটোখাটো কাজও একটু অভিজ্ঞতা না হলে হয় না। তো স্প্রে আমি অলরেডি করতে পারি, কিন্তু যেহেতু এইটা একটু বিষটা একটু বেশি করে দেওয়া, যে কারণে স্প্রেটা আমি করছি না, এবং পরবর্তীবারে ইনশাল্লাহ আমি স্প্রে করার চেষ্টা করব। তো অভিজ্ঞ লোক আমার আব্বু, তিনি স্প্রে করছেন। তো তিন ড্যাম স্প্রে করতে হবে, কেবল এক ড্যাম হচ্ছে এবং এবং আদান দেওয়া আদান দিচ্ছে, অলরেডি আদান দিচ্ছে, দুই এক জায়গায় আদান দেওয়া শুরু হয়েছে। তো আস্তে আস্তে সব জায়গায় আদান দিবে। তো মনে হচ্ছে পরবর্তী যে এই ড্যামটা যাই হোক একটু সন্ধ্যায় আগে দেওয়া যাবে, ভোরের আগে, কিন্তু পরবর্তী যে ড্যাম আছে, যে দুই ড্যাম, ওই ড্যামগুলো দিতে গিয়ে আমাদের মনে হচ্ছে একটু লাইট নিয়ে আসতে হবে বা লাইটের ব্যবস্থা করতে হবে, যাতে করে যে পিল্লিগাল দেখা যায় এবং সম্পূর্ণ জায়গায় ভালোভাবে স্প্রে করা যায়। তো হয়তো আপনারা বলতে পারেন যে ভাই একটু সকাল সকাল স্প্রে করতে পারেননি। তো এই স্প্রেটা মূলত একটু সন্ধ্যার পরে করতে হবে, বা একটু যখন রোদ কমে যাবে তখন স্প্রে করতে হবে, যে কারণে একটু দেরিতে স্প্রে করছি। আর এর আগেও আমরা একটা কাজ করছিলাম, তো সেই কাজটা করার পরে পরবর্তীতে আমরা এই স্প্রে করি। দেখতে দেখতে পাচ্ছেন যে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমরা স্প্রেটা সম্পূর্ণভাবে করতে পারি।
এবং আল্লাহ তাআলা আমরা যে কপি যে লাগিয়েছি বা এই যে কপি চাষ করছি, এই চাষের জন্য আল্লাহ তাআলা বারাকা দান করে। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কৃষি এবং আমাদের যে খামার এবং যে কৃষি কাজ, সেই কাজের জন্য আল্লাহ তাআলা বারাকা দান করে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।